আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, সেক্ষেত্রে কোনো প্রশ্নে যদি এরকম বলা থাকে, যেমন এই যে লক্ষ্য করি, নগদ 60,000 টাকা, আসবাবপত্র 20,000 টাকা এবং 10,000 টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করে, তো এই লেনদেনটি হিসাব সমীকরণের কিভাবে প্রভাবিত করবে ভালো করে লক্ষ্য করি। আমি পরের পেজে সমাধান করে দেখাচ্ছি। এই যে উপরে লিখে রাখলাম লেনদেনটা, নগদ 60,000 টাকা, আসবাবপত্র 20,000 টাকা এবং 10,000 টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করেছে। এই লেনদেনে নগদ টাকা বৃদ্ধি পাবে। এখানে এই যে নগদ এবং আসবাবপত্র বৃদ্ধি পাবে, ফলে কি এ বৃদ্ধি পাবে। আবার অপরদিকে মূলধন বৃদ্ধি পাবে, নগদ আর আসবাবপত্র বৃদ্ধি পাবে এবং মূলধন বৃদ্ধি পাবে। কিভাবে লক্ষ্য করি, এই যে আমি ছকের মাধ্যমে দেখাচ্ছি, ছক অঙ্কন করলাম, নিচে দেখাচ্ছি। এখন নগদ কত টাকা নিয়ে এসছে? 60,000 টাকা, এটা নগদের সাথে যোগ হবে। আসবাবপত্র কত নিয়ে এসছে? 20,000 টাকা, এটা আসবাবপত্রের সাথে যোগ হবে, আসবাবপত্রের সাথে যোগ হবে 20,000 টাকা। আর 60,000, 10,000 আর এই 20,000 সবগুলো যোগ করে মূলধনের সাথে যোগ হবে। আমি আর একবার বলছি, লক্ষ্য করি, নগদ 60,000, আসবাবপত্র 20,000, পণ্য 10,000, সব যোগ করে 90,000। এই টোটাল টাকাটা মালিকানা সত্ত্বতে বসবে, কারণ এটি দ্বারা মূলধন বৃদ্ধি পাবে। আর নগদ যে টাকাটা নিয়ে এসছে সেটা নগদে যোগ করব, আসবাবপত্র 20,000 নিয়ে এসছে আসবাবপত্র যোগ করব। এখন আরেকটি বিষয়, অনেক শিক্ষার্থীর মনে হতে পারে 10,000 টাকার পণ্য নিয়ে এসেছে, এইটাতে কিছু করলাম না। পণ্য একবার মূলধনের মধ্যে যোগ করে লিখছি কিন্তু 90,000 টাকা, আর আরেকবার এই মূলধন থেকে পণ্যটা বিয়োগ হবে, পণ্যটা বিয়োগ হবে। তাহলে এই দুটো যোগ করে 80,000, এই দুটো যোগ বিয়োগ করে 80,000, দুই দিক সমান হচ্ছে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে আমরা কি সমান করার জন্য বিয়োগ করব না কোনো নিয়ম আছে? না, সমান করার জন্য বিয়োগ করব না, নিয়ম তো অবশ্যই আছে। নিয়মটি হচ্ছে, পণ্য নিয়ে ব্যবসা যদি শুরু করে, আর এটা যদি জাবেদা করি তাহলে হবে নগদান ডেবিট, আসবাবপত্র ডেবিট, ক্রয় ডেবিট। আর ক্রয় যদি ডেবিট হয় তার মানে ব্যয় বৃদ্ধি পায়, ব্যয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব কমে। সেই জন্য এই যে পণ্য নিয়ে ব্যবসা শুরু করছে, এটা একবার মালিকানা সত্ত্বের মধ্যে যোগ হবে, আর একবার মালিকানা সত্ত্বের সাথে বিয়োগ হবে। একবার মালিকানা সত্ত্বের সাথে যোগ আর একবার বিয়োগ হবে। যেমন এই 90,000-এর মধ্যে একবার লিখছি যোগ করে, আর একবার বিয়োগ করব, কারণ ক্রয় হলে মালিকানা সত্ত্ব কমে, ক্রয় যেহেতু ডেবিট করবো যাবে দেয়, সেজন্য মালিকানা সত্ত্ব কমে যাবে।